সকালে তের ঘুম ভাঙতে দেখে জাংকুক ওর বুকের মাঝে মাথা দিয়ে ওকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে আছে। তে জাংকুককে আস্তে করে ডাক দেয়, এই শুনছো, ওঠো না, সকাল হয়ে গিয়েছে। তের গলা শুনে আস্তে করে চোখটা খুলে আবার বন্ধ করে নেয় জাংকুক। ওকে আরো শক্ত করে জড়িয়ে ধরে। এটা কি হলো জাংকুক? যে কেউ চলে আসতে পারে, তুমি এখন যাও, আর ছাড়ো না আমাকে। এই কালকে বলছিলে না যে আজকে দোকানের খুব চাপ, তা যাবে না দোকানে? দোকানের নাম শুনে জাংকুক বলে, কয়টা বাজে গো? সকাল আটটা বাজে। ইচ্ছের বিরুদ্ধে গিয়ে তেকে ছেড়ে উঠে পড়ে জাংকুক। তুমি কি এখন বাইরে যাবে? তাহলে আমি রেডি হয়ে নেব। আসলে সত্যি আজ দোকানে খুব চাপ। আচ্ছা তুমি রেডি হও, আমি একটু নিচে যাব, কিন্তু তার আগে একটু ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিই। তারপর তে চেঞ্জ করে নিচে চলে যায়। আর কিছুক্ষণ পরে জাংকুকও রেডি হয়ে নিচে চলে আসে। খাবার টেবিলে বসে বলে, মা আমার খাবারটা একটু তাড়াতাড়ি দাও। তে রান্নাঘরে রান্না করছিল, তাই মামনি তেকে খাবারটা নিয়ে যেতে বলে, আর তেও ভালো মেয়ের মতো খাবারটা নিয়ে চলে যায়। তারপর টেবিলে রেখে চলে আসতে যাবে, তখনই জাংকুক বলে, তুমি জানো না আমার হাতে ব্যথা, খাইয়ে দাও। এখন তে কি করবে বুঝতে পারছে না। ঠিক তখনই রান্নাঘর থেকে জিন বলে ওঠে, দে না মা আমার, এখানে অনেক কাজ আছে আমার, না হলে আমি খাইয়ে দিতাম। এখন না খেলে ছেলেটার হয়তো আর খাওয়াই হবে না। মামুনির কথা শুনে তে ওকে খাইয়ে দেয়। তারপর বেরোনোর সময় মামুনি বলে ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিতে, তাই তেও পিছন পিছন যায়। শোনো, বিকেলে তোমার বাবা মা আসবে, কিন্তু আমি যতক্ষণ না আসবো ততক্ষণ তুমি কিন্তু কোথাও যাবে না। ভালো না লাগলে আমার ঘরে টিভি দেখবে। আর হ্যাঁ সত্যি আজ কাজের চাপ প্রচুর, দুপুরে হয়তো আমি আসতে পারবো না, কিন্তু তুমি সময় মতো খেয়ে নেবে। আমি কিন্তু কাজের ফাঁকে তোমাকে ফোন করব। জাংকুকের তের প্রতি এত কেয়ার দেখে তে অনেক খুশি হয়ে যায়। সত্যি একটা মেয়ে যদি জীবনে এরকম একটা কেয়ারিং হাজবেন্ড পায় তাহলে আর কি চাই। এই তোমার চোখের কোণে জল কেন? আচ্ছা কাঁদতে হবে না, আমি তাড়াতাড়ি চলে আসার চেষ্টা করব। জাংকুক তেকে জড়িয়ে ধরে, তারপর ওর দুই গালে এবং কপালে একটা করে কিস করে বেরিয়ে যায়। সকাল থেকে দুপুর হয়ে গেল, এই ছেলেটার আসার কোনো নামগন্ধ নেই। সে গিয়ে একটা ফোন করেছিল, এই পর্যন্ত আমি যে এতবার ফোন করলাম একবার ধরার প্রয়োজনও মনে করলো না। আজ একবার বাড়িতে আসুক হচ্ছে ওর।
আর একবার ফোন করে দেখবো, যদি ধরে। যে ভাবা সেই কাজ। ফোনটা হাতে নিয়ে কল করে তে। হ্যাঁ বলো, আর বারবার ফোন করছো কেন? আমি ব্যস্ত আছি তে। জাংকুক সরি, কিন্তু আমি এটা জানার জন্য ফোন করেছি, তুমি কি খেয়েছো নাকি বাড়িতে আসবে? না আমি খাইনি, আসলে একটু কাজের চাপ আছে তো, ও আমি একটু পরেই খেয়ে নিব। তুমি খেয়েছো? না আসলে ভাবলাম তুমি এলে একসাথে। এটা কোনো কথা হলো? চুপচাপ খেয়ে শুয়ে পড়ো। আমি জানি কাল রাতে তোমার ঘুম হয়নি, আর আমি সময় করে খেয়ে নিব। এখন রাখছি, নিজের খেয়াল রাখবে। হ্যাঁ কিন্তু জাংকুক। হ্যালো হ্যালো, যা কেটে দিল। কি রে, মন খারাপ করে বসে আছিস কেন? খাবি চল। দিদি ভাই, জাংকুককে ফোন করেছিলাম, কিন্তু ও বলল ও আসবে না, কাজের নাকি খুব চাপ। ও আচ্ছা, এই জন্য আপনার মুখটা এরকম হয়ে আছে। চল নিচে চল। তারপর তেকে টেনে টুনে নিচে এসে দাঁড় করায় জিমিন। বড় কাম্মা, মেয়ের অবস্থা দেখো, জাংকুক দুপুরে খেতে আসবে না বলে মুখ কালো করে ঘরে বসেছিল। তাই নাকি? তা আমার ছেলের জন্য তোর দেখছি খুব চিন্তা। আসলে ও তো নিজের হাতে এখন খেতে পারছে না, তাই বলছিলাম। তাই তো, এটা তো আমার মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। এক কাজ কর, তুই বরং আজকে ওর জন্য দোকানে খাবার নিয়ে যা, তোরও দোকান দেখা হয়ে যাবে আর আমার ছেলেটারও খাওয়া হয়ে যাবে। কাম্মা একদম ঠিক বলেছে, তুই বরং তাই কর। কাম্মা, তুমি ওর খাবারটাও ওর সাথে প্যাক করে দাও, দুজনে একসাথেই খেয়ে নেবে। তারপর জিমিন তেকে তার ঘরে নিয়ে একটা হলুদ রঙের চুড়িদার দিল পরতে। তেও রেডি হয়ে নেয়। একটু পরে কাকাইয়ের সাথে বেরিয়ে পড়ে। তে মা চল, আমি তোকে ভেতরে দিয়ে আসি। না না কাকাই, তুমি যাও, আমি নিজেই চলে যেতে পারবো। আচ্ছা শোন, দোকানে বিষ্ণু আছে, খুব ভালো ছেলে, তুই ওকে গিয়ে বলবি তুই জাংকুকের বউ, ব্যাস ও তোকে নিয়ে যাবে জাংকুকের কাছে। জাংকুকের বউ কথাটা শুনেই তে ভীষণ লজ্জা লাগে। তারপর গাড়ি থেকে নেমে বলে, কাকাই তুমি যাও, আমিও যাচ্ছি। এরপর কাকাই চলে যায়। তে দোকানের সামনে গিয়ে বলে, আচ্ছা দাদা, জাংকুক আছে? হ্যাঁ দিদি, দাদা আছে, কিন্তু দাদা আজ খুব ব্যস্ত, তাই আজ দাদার সাথে দেখা করা যাবে না। আপনি আপনার দাদাকে গিয়ে বলুন তে এসেছে। দিদি রাগ করবেন না, একটু আগে একটা মেয়ে এসেছিল দাদার জন্য খাবার নিয়ে, তো আমিও তাকে দাদার কাছে নিয়ে গিয়েছিলাম, কিন্তু দাদা সেই মেয়েটাকে দেখে রেগে আমাকে কষিয়ে একটা চড় বসিয়ে দিয়েছে, আর তারপর বলল আর যেন কাউকে দাদার কাছে না নিয়ে যায়। কি, একটা মেয়ে এসেছিল জাংকুকের জন্য খাবার নিয়ে, তা মেয়েটা কে?
সেটা তো বলতে পারবো না দিদি। দেখো হয়তো তোমার দাদার বউ। ধুর দিদি, আপনি যে কি বলেন না, দাদা তো মেয়েটাকে দেখে রেগে গিয়েছিল, মনে হচ্ছিল এখনই তাকে একটা ঠাটিয়ে চড় মেরে দিবে। মেয়েটা তো ভয়েই ছুট। আর আমাদের দাদার বিয়ে ঠিক হয়ে গিয়েছে, দাদা বৌদিকে খুব ভালোবাসে। তা তুমি কি করে বুঝলে যে তোমার দাদা তোমার বৌদিকে খুব ভালোবাসে? আসলে দাদা সময় পেলেই আমাকে বৌদির গল্প করে, বলে বৌদি নাকি দাদাকে খুব ভয় পায়, আবার খুব ভালোবাসে। দাদা বৌদির একটা ফোনে সেদিন কত রাতে বাড়ি চলে গেছে, ভালো না বাসলে কি যেত? ও আচ্ছা বুঝলাম, কিন্তু আমি তো তোমার দাদার জন্য বাড়ি থেকে খাবার এনেছি, তাহলে কি হবে? আমি কি বাড়ি চলে যাব? তুমি খুব ভালো, তাই তোমাকে বিশ্বাস করে আর একবার যাচ্ছি। আচ্ছা চলো, আশা করি এবার আর তুমি মার খাবে না। আচ্ছা তুমি দাদার কে হও গো? আসলে কম বেশি ও বাড়ির সবাইকেই তো চিনি, কিন্তু তোমাকে কোনোদিনও দেখিনি, তাই বললাম। আগে তোমার দাদার কাছে নিয়ে তো চলো, তারপর ওই বলবে আমি ওর কে হই। তারপর উপরতলায় একটা ঘরের সামনে আসে ওরা। তুমি এখানে দাঁড়াও, আমি দাদার কাছে গিয়ে পারমিশন নেই। আচ্ছা দেখো তোমার দাদা কি বলে। আসবো? আবার তুই আয়, বল কি বলবি। আহ একটা দিদি এসেছে তোমার সাথে দেখা করতে। আবার একজনকে নিয়ে এসেছিস? এই বেরো বলছি, বেরো আমার ঘর থেকে। ওরে বাবারে দিদি, তুমি যে বললে তোমাকে দেখে দাদা আমার উপরে রাগ করবে না। এই তুই কার সাথে কথা বলছিস? কে তোর দিদি? ওই কি যেন নাম, হ্যাঁ মনে পড়েছে, তে। কি তে এসেছে? কোথায় ও? আর এতক্ষণ নিয়ে আসিসনি কেন তুই ওকে? তুমি যদি রাগ করো তাই। আচ্ছা দাদা, ওই দিদিটা কে গো? আমি জিজ্ঞেস করতে বললো তোমায় জিজ্ঞেস করতে। তে ভেতরে ঢুকে টেবিলের উপর খাবার রেখে বলে, বলো আমি কে? জাংকুক তের এক হাত ধরে টান দিয়ে নিজের কাছে নিয়ে বলে, বউ হয় ও আমার। জাংকুক, ও এটা বৌদি। দাদা বৌদি খুব ভালো, জানো আমার খুব ভালো লেগেছে। আচ্ছা তুই এখন যা। আচ্ছা ভাই, তুমি কি কিছু খেয়েছো? হ্যাঁ দিদি, এই না না থুড়ি বৌদি, আমার খাওয়া হয়ে গিয়েছে গো বৌদি, আমি এখন যাই। আচ্ছা তাহলে তুমি যাও। কি ব্যাপার তুমি এখানে, তাও এইভাবে হঠাৎ করে? আর তুমি আসলে কি করে? থামো তো, একটা একটা করে উত্তর দিচ্ছি। প্রথমত আমি এখানে আপনার খাওয়া নিয়ে এসেছি। দ্বিতীয়ত হঠাৎ কারণ আপনাকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। তৃতীয়ত আমি একা আসিনি, আমাকে কাকাই নামিয়ে দিয়েছে। পেয়েছো নিজের সব প্রশ্নের উত্তর? এবার বসো। তার মানে আমার বউ আমার জন্য খাবার নিয়ে এসেছে, কিন্তু তুমি কষ্ট করে আনতে গেলে কেন?
খাবারগুলো বেড়ে মাখিয়ে জাংকুকের মুখের সামনে ধরে তে। বাজে কথা রেখে হাঁ করো, আমি জানি তুমি একা খেতে পারবে না, তাই এনেছি। জাংকুকও লক্ষ্মী ছেলের মতো হাঁ করলো। জাংকুক খাচ্ছে আর একটা খাতা দেখছে। হঠাৎ তেকে থামিয়ে দিয়ে বলে, এই তুমি খেয়েছো? না আসলে বুঝেছি, ভালো, খেতে হবে না, আর আমাকেও খাওয়াতে হবে না। এই জাংকুক, রাগ করছো কেন? আচ্ছা দেখো আমি খাচ্ছি, এবার খেয়ে নাও। তারপর দুজন একসাথে খেয়ে নেয়। আচ্ছা হঠাৎ তুমি এলে যে, দোকান দেখবে বলে? সত্যি বলবো, আমি আসলে ভাবছিলাম যে তুমি খাবে কি করে, তোমার তো হাতে ব্যথা। আর তারপর দিদিভাই মামনিকে বলল, আর মামনিও রাজি হয়ে গেল, তাই আমার আশা। আচ্ছা শোনো না, আমার খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছে, আমি আইসক্রিম খাবো। আচ্ছা আমি ছোটকে বলছি। একটু পরে একজন এসে একটা আইসক্রিম দিয়ে গেল। তে বসে বসে খাচ্ছে। জাংকুক ফোনে দেখে কি সব হিসেব করছে। জাংকুক হঠাৎ লক্ষ্য করে তে একদম বাচ্চাদের মতো করে আইসক্রিম খাচ্ছে, মুখের চারিপাশে লাগিয়ে। ওকে এভাবে আইসক্রিম খেতে দেখে জাংকুকের মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো। তে, আমারও না খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছে। বাবা, তোমাদের দোকান আর তুমি আমাকে বলছো? তোমার ছোটকে দিয়ে আনিয়ে নাও, কারণ আমারটা তো শেষ। না, আমি এটাই খাবো। কিন্তু আমি তো খেয়ে নিয়েছি। এই জাংকুক, তো তুমি এভাবে আমার দিকে এগিয়ে আসছো কেন? কেন? ওই যে বললাম আইসক্রিম খাবো। দেখো জাংকুক, এটা দোকান, এখানে না, প্লিজ। তে তো বলতেই আছে, কিন্তু তের কথা কে শুনে? জাংকুক ওর মুখে লেগে থাকা আইসক্রিম খেয়ে নেয়। তারপর ওর মুখের মধ্যে সরাসরি জিভটা ঢুকিয়ে আদর করতে শুরু করে। আর তে শুধু ছাড়ানোর চেষ্টা করে যাচ্ছে। বেশ কিছুক্ষণ পরে ওকে ছেড়ে দিয়ে জাংকুক বলে, আহ, এবারে শান্তি। বাজে অসভ্য ছেলে একটা। কি বললে? আমি বাজে অসভ্য ছেলে? তাহলে তো একটু অসভ্যতামি করে দেখাতে হয়, কি বলো? জাংকুক গিয়ে দরজাটা বন্ধ করে আসে। এই জাংকুক, তুমি দরজা বন্ধ করছো কেন? জাংকুক শার্টের বোতাম খুলে ওর দিকে এগোতে এগোতে বলে, আমি তো বাজে ছেলে, তাহলে আমার বাজে রূপটা একটু দেখো। তে পেছোতে গিয়ে সোফায় ধপ করে পড়ে যায়। এই দেখো, আমি কান ধরছি, আর কোনো দিনও বলবো না তুমি বাজে। জাংকুক ওর দিকে ঝুঁকে বলে, জামাটা খোলো।
কি মানে মাথা ঠিক আছে তোমার? কি সব বলছো? কেন, মাথায় কি হবে? আর আমি কি এমন বললাম? তাড়াতাড়ি খোলো। দেখো, যা দেখবার আমি কিন্তু দেখে নিয়েছি, তাই লজ্জা পেয়ে লাভ নেই। তুমি প্লিজ তাড়াতাড়ি জামাটা খোলো। দেখো, অনেকক্ষণ থেকে আমি তোমার উল্টাপাল্টা কথা শুনে যাচ্ছি, এবার প্লিজ থামো আর দরজাটা খুলে দাও। ঠিক আছে, তুমি দরজা খুলবে না তো? তাহলে আমি খুলে দিচ্ছি বলে উঠে যেতে গেলে জাংকুক তের হাতটা ধরে জোরে টান দেয় আর তে গিয়ে ওর বুকের ওপর পড়ে। কিছুক্ষণ জাংকুক তের দিকে তাকিয়ে থাকে, তারপর ওর গলায় ঠোঁট ছোঁয়ায় আর তে ওর থেকে সরে যাওয়ার চেষ্টা করছে। তের এরকম ছটফটানি দেখে জাংকুক ঠিক বুঝে গেছে এখন তার কি করতে হবে। জাংকুক তেকে কোলে বসিয়ে ওর দুই হাত তে জামার মধ্যে ঢুকিয়ে দেয়। তে আটকানোর অনেক চেষ্টা করলেও ওর শক্তির কাছে হেরে যায়। একটা সময় ও ওর হাত দুটো তের স্তনে রেখে ক্রমশ চাপ দিতে শুরু করে আর ঠোঁট দিয়ে তের গলায় কিস করছে। একটা সময় তে নিস্তেজ হয়ে ওর বুকে পিঠ ঠেকিয়ে চোখ বন্ধ করে নেয়। জাংকুক যখনই তের বুকের কাছে কিস করতে যাবে তখনই ওর ফোনটা বেজে ওঠে। ফোনের আওয়াজে তে বলে, এই জাংকুক, ফোনটা তোলো না, ছাড়ো আমাকে। কিন্তু জাংকুক তাও তেকে ছাড়ে না। জাংকুক প্লিজ হাতটা বের করো, আমার ব্যথা লাগছে। উফ, তোমার হাত তো ফাঁকা, ফোনটা রিসিভ করে কানে ধরো না আমার। তে এক প্রকার জোর করে জাংকুককে ছাড়িয়ে দেয়। এই আগে ফোনটা ধরো, কাজেরও তো হতে পারে। বাধ্য হয়ে ফোনটা রিসিভ করে জাংকুক। কিছুক্ষণ কথা বলার পর রেখে দেয়। তারপর ল্যাপটপটা খুলে কাজ করতে শুরু করে। তে বোঝে জনাবের রাগ হয়েছে, তাই সোফা থেকে উঠে ওর কোলে বসে। এই রাগ করছো কেন? আগে বিয়েটা হোক, তারপরে সব হবে। তাকাও না আমার দিকে বলেই তে জাংকুকের কপালে ঠোঁট ছোঁয়ায়। কিন্তু তাতে কোনো লাভ হচ্ছে না দেখে একটা বুদ্ধি বের করে তে। এই আমি তো আজকে চলে যাব, তুমি আমাকে মিস করবে না? হঠাৎ জাংকুক তেকে জড়িয়ে ধরে বলে, আমি খুব তাড়াতাড়ি তোমাকে একেবারে আমার কাছে নিয়ে আসব, আর আজ বাড়িতে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।